বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ তো অনেকেই করে, কিন্তু আজকে দেখে নেওয়া যাক বাংলাদেশের সেই আওয়ামী লীগের শীর্ষ পাঁচজন জনপ্রিয় নেতা। এদের কর্মকাণ্ডে এরা লুটিয়ে নিয়েছিল হাজারো দর্শকের মনপ্রাণ। এত জনপ্রিয়তা থাকার কারণে বারবার নির্বাচিত হয়েছিল তাদের ওই আসনে। এত জনপ্রিয়তা থাকার কারণে প্রত্যেকবারই বিপুল ভোটে নির্বাচিত হয়েছিল তাদের ওই আসনে। তো চলুন বেশি দেরি না করে দেখা যাক কি এই পাঁচজন নেতা। এখান থেকে 5 নম্বরে যে ব্যক্তি হয়েছে তার নাম জুনায়েদ আহমেদ পলক। সে তখনকার সময়ে তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী ছিলেন। তিনি সিংড়া আসন থেকে তিনবার পরপর নির্বাচিত হওয়ার পর তিনি মন্ত্রী পদের দায়িত্ব গ্রহণ করেন। খুব অল্প সময়ে জনগণের মনে জায়গা করে নিয়েছিল এই সেই নেতা জুনায়েদ আহমেদ পলক। জনপ্রিয়তার দিক দিয়ে সে রয়েছে নাম্বার 4-এ। চলুন দেখে নেওয়া যাক নাম্বার 4-এ কে আছে। আওয়ামী লীগ থাকাকালীন তখনকার আরেক জনপ্রিয় নেতা শিবলি সাদিক দিনাজপুর 6 আসন থেকে নির্বাচন করার পর পরপর তিনবার এমপি নিযুক্ত হন। তার নির্বাচনী এলাকা দিনাজপুর 6 আসনে খুব জনপ্রিয়তায় গড়ে তোলেন তিনি। সুখে দুঃখে গরিব দুঃখী খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে দাঁড়ান তিনি। এই জন্য তার জনপ্রিয়তার দিক থেকে আরও এগিয়ে। বিশাল সাম্রাজ্য তৈরি করে নিয়েছিলেন এই নেতা। দিনাজপুর জেলায় অবস্থিত স্বপ্নপুরী নামক একটি ভ্রমণিক স্থান রয়েছে, সেই স্থানের প্রকৃত মালিক এই নেতা। তো চলুন বেশি দেরি না করে দেখা যাক নাম্বার 3-এ কে রয়েছে। রাজনীতিতে আলোচিত আরেক নাম ব্যারিস্টার সুমন। তার খ্যাতি রয়েছে ফুটবলের উপর দিয়ে। ফুটবলের ভিত্তিতে সে জনপ্রিয়তা লাভ করেন। এরপর নির্বাচন করলে তার আসন থেকে তাকে নমিনেশন দেওয়া হয়। ফুটবলের ভিত্তিতে নির্বাচন করে এখন সে একজন জনপ্রিয়। তো চলুন দেরি না করে দেখা যাক নাম্বার 2-এ কে আছে। ভালোবাসার আরেক নাম সাকিব আল হাসান। শুরুটা তার ক্রিকেটের মধ্য দিয়ে। ক্রিকেটেতে জনপ্রিয় দিক দিয়ে বাংলাদেশের 1 নম্বর ক্রিকেটার ও বাংলাদেশ কেন গোটা বিশ্বের 1 নম্বর অলরাউন্ডার হিসেবে পরিচিত লাভ করেছিলেন। সেখান থেকে সে রাজনীতি যাত্রা শুরু। এবারে আওয়ামী লীগ থেকে নমিনেশন পায় এমপি নিযুক্ত হন। তার নির্বাচনী এলাকা থেকে সংশ্লিষ্ট ভোটের মাধ্যমে এমপি নিযুক্ত হন। বিপুল পরিমাণ ভোটে নির্বাচিত হয়ে এমপি নিযুক্ত হন। নাম্বার 1-এ রয়েছে, যার কথা না বললে নয়, বাংলাদেশের অন্যতম ওডিআই ক্রিকেটের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। তার কেরিয়ারটা শুরু ক্রিকেট দিয়ে, জনপ্রিয়তাও রয়েছে অনেক ক্রিকেটে। কিন্তু আওয়ামী লীগের মনোনীত নমিনেশন পায় সে তার নড়াইল এক্সপ্রেস নামে পরিচিত নড়াইল আসন থেকে নির্বাচন করায় পরপর দুইবার এমপি নিযুক্ত হন। তার জনপ্রিয়তার কোনো কমতি নেই, তার রয়েছে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনার পছন্দের নেতাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।